ওম সূর্যায় নমঃ। প্রথমে আমি প্রত্যেক শিব ভক্তদের জানাই ওম নমো ভগবতে রুদ্রায়। চৈত্র মাস অলরেডি শুরু হয়ে গেছে। অনেক মাতারা আছেন যারা এই চৈত্র মাসে সোমবার ব্রত করে থাকেন। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যাতে যে কাজগুলো করলে আপনার এই চৈত্র মাসের যে সোমবার ব্রত তার ফল দ্বিগুণ বৃদ্ধি পাবে। আশা করি যারা পূর্বে আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমি শাস্ত্র প্রমাণ ছাড়া কোনো ভিডিও করি না, শাস্ত্র প্রমাণের উপর ভিডিও করি। সুতরাং বিশ্বাসটা আমার উপর না রেখে শাস্ত্রের প্রমাণের উপর রাখুন, দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটিকে দেখুন। দেখুন কি বলছি আমি, কেনই বা বলছি যে দ্বিগুণ ফল বৃদ্ধি পাবে। সুতরাং ভিডিওটিকে ভালো করে দেখুন। প্রথম কাজ যেটা, চৈত্র মাসের সোমবারে মাতারা যে ব্রত করেন, অনেকে অনেক রকম পদ্ধতিতে ব্রত করেন, আমি সেই নিয়ে যাব না। সবাই কিন্তু মহাদেবের মস্তকে জলের অভিষেক অবশ্যই করান। কেউ শুধু দুধের অভিষেক করান, কেউ আবার ডাবের জল দিয়ে অভিষেক করান, কিন্তু অভিষেক করান। আমি বলছি চারবার অভিষেক করাতে। কি সেই চারবার কিরকম হবে সেটা শুনুন আগে, তারপরে বুঝতে পারবেন কেন বলছি। প্রত্যেকটার উপকারিতা আমি বলবো। প্রথম যে অভিষেকটা হবে, আপনি যখন বাড়ি থেকে মহাদেব বা শিবালয়ে যাচ্ছেন তখন বাড়ি থেকে একটা পাত্রে অর্থাৎ তামার পাত্রে জল নিয়ে যান, দিয়ে সেই জলটা নিয়ে আগে মহাদেবের মস্তকে ঢালুন। এতে কি উপকারিতা? এতে উপকারিতা হচ্ছে, শাস্ত্রকাররা বলছেন যদি কোনো ব্যক্তি নিজের বাড়ি থেকে জল নিয়ে যায় মহাদেবের জন্য, তাহলে তার বাস্তুতে যত প্রকারের দোষ আছে না, সেই দোষটা খণ্ডন হবে, অর্থাৎ দোষ আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। সুতরাং নিজের বাড়ি থেকে অবশ্যই মহাদেবের জন্য জল নিয়ে যান। দ্বিতীয় হচ্ছে, এই জলটি ঢালার পরে আপনি আবার একটি পাত্রে সামান্য জল নিয়ে সামান্য দুধ মিশ্রণ করুন এবং সামান্য আতপ চাল ও একটি বেলপাতা দিয়ে আবার মহাদেবকে অভিষেক করান। এতে কি উপকারিতা? এতে আপনার মধ্যে পবিত্রতা এবং শ্রীবৃদ্ধি উভয় ঘটবে। তৃতীয়বার আপনি যে পাত্র ব্যবহার করে এই যে দুধ মিশ্রিত জল অর্পণ করলেন বা প্রথমে যে জল অর্পণ করলেন, সেই পাত্রে আবার পুনরায় জল দিন, দিয়ে তাতে সামান্য কুশ দিন, দিয়ে সেই কুশ দিয়ে মহাদেবের উপরে ঢালুন বা অভিষেক করান। এতে কি হবে? আপনার শরীরে যত রোগ ব্যাধি আছে ছেড়ে পালাবে। এটা আমার কথা নয়, শাস্ত্রের সিদ্ধান্ত। শাস্ত্র বলছে যে কুশোদকেন জলিঙ্গম ভক্তা স্নাপয়েৎ সৎকৃতম কাঞ্চনেন বিমানেন ব্রহ্মলোক মহীয়তে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মানে কুশের জল দ্বারা মহাদেবকে অভিষেক করাতে পারে, রোগনাশ তো হবেই, সঙ্গে সঙ্গে ব্রহ্মলোক প্রাপ্তি হয়। এ তো সোজা জিনিস নয়। তো কুশের জল দিয়ে মহাদেবকে অবশ্যই অভিষেক করান, এতে আপনি বিশেষ ফল পাবেন। চতুর্থ যেটা, সেটা হচ্ছে সেই পাত্রে আবার জল ভরুন, দিয়ে তাতে কমে 21টা যেন কালো তিল থাকে, 21টার ঊর্ধ্বে গেলে অসুবিধা নেই, কিন্তু 21টা যেন সর্বনিম্ন থাকে। 21টা কালো তিল দিয়ে মহাদেবের লিঙ্গে আবার জল ঢালুন। এতে কি উপকারিতা? যদি 21টা কালো তিল দিয়ে যদি আপনি শিবের মাথায় ঢালতে পারেন তাহলে আপনার সেটি লক্ষ্মী প্রদায়ক হবে, সঙ্গে সঙ্গে সর্বসিদ্ধি প্রদান করবে। নিজের বাড়িতে আর্থিক টান থাকলে সেটা দূরীকরণ হবে, সন্তানদের আর্থিক অর্থের সমস্যা থাকলে সেটাও দূরীকরণ হবে এবং সম্পূর্ণ আপনার সংসারের শ্রীবৃদ্ধি ঘটবে। সুতরাং এই চারবার চার রকম দ্রব্যের মাধ্যমে বা চার রকম প্রসেসে আপনি জলটা অভিষেক করান, দেখবেন দুগুণ হারে আপনার ফল পাবেন। প্রথমে আমি তাহলে জল ঢালা নিয়ে বললাম, এই পদ্ধতিটাকে আপনি একটু পরিবর্তন করে দিন। তারপরে দ্বিতীয় যে পদ্ধতিটা সেটা হচ্ছে কি, আপনি শিব মন্দির গেলে কি করেন, যে বেলপাতা দিয়ে ভগবান মহাদেবের পূজা করেন, কিন্তু সেটা 108টি পাতা দিয়ে পূজা করুন। এতে যদি আপনি শিব পঞ্চাক্ষরী মন্ত্রটা উচ্চারণ করতে পারেন, শুধু নম শিবায় অথবা ষড়াক্ষরী মন্ত্র ওম নম শিবায়, যেটাই উচ্চারণ করুন কোনো অসুবিধা নেই। শিব পঞ্চাক্ষরী হোক বা ষড়াক্ষরী হোক, যে কোনো মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি বেলপাতাটা শিবলিঙ্গের উপরে 108 বার মন্ত্র উচ্চারণের মাধ্যমে 108টি বেলপাতা অর্পণ করুন। এতে আপনার শরীর থেকে পাপ নাশ হবে। আমার কথা নয়, শাস্ত্র বলছে দর্শনম বিল্লপত্রস্য স্পর্শনম পাপ নাশনম অঘোর পাপ সংহারম এক বিল্লপত্র শিবার্পণম। যদি আপনি বিল্লপত্র দর্শন করেন বা স্পর্শন করেন তাহলে আপনার শরীর থেকে পাপ নাশ হবেই। সঙ্গে সঙ্গে যদি আপনি একটি বেলপাতা শিবলিঙ্গের উপরে অর্পণ করেন তাহলে আপনার শরীর থেকে সমস্ত পাপ নাশ হবে। সুতরাং এই যে বেলপাতা দিয়ে তো পূজা করছেন ঠিক, কিন্তু সেটা 108টি দিয়ে করুন, এতে আপনি বিশেষ ফল পাবেন। তৃতীয় কাজ, আপনি অবশ্যই সোমবার ব্রত করলে মহাদেব মন্দিরে গেলে দীপদান করছেন, সেই দীপদানটাকেও পরিবর্তন করুন। পরিবর্তন বলতে কি, মহাদেব মন্দির যাওয়ার আগে আগে বিল্লবৃক্ষের মূলে দীপদান করে যান, বিল্লবৃক্ষে জল অর্পণ করুন, দিয়ে দীপদান করুন, তারপরে গিয়ে মহাদেব মন্দিরে দীপদান করুন। কেন? কারণ বিল্লবৃক্ষে ত্রিদেবের বসবাস। বিল্ল মূলে থাকেন ব্রহ্মা, বিল্ল মধ্যে থাকেন জনার্দন এবং বিল্লের মানে বেলগাছের অগ্রে থাকেন হচ্ছে স্বয়ং শিব। এবং সেই জন্য মাতা লক্ষ্মীও মানে বেলগাছে বসবাস করেন। তা আগে ত্রিদেবকে প্রণাম করে বিল্ল বৃক্ষের মূলে জল অর্পণ করে সেখানে একটি দীপদান করুন, তারপরে গিয়ে শিব মন্দিরে গিয়ে একটি ঘৃত প্রদীপ দান করুন। শাস্ত্র বলছে যদি মানে শিবালয়ে কেউ প্রদীপ দান করতে পারে তাহলে তার জীবনে কোনোদিন অন্ধকার আসে না, তার আয়ু বৃদ্ধি হয়। সেই জন্য আদিত্য পুরাণে একটা প্রমাণ আছে, যেখানে জন্মদিন পালন নিয়ে একটা প্রমাণ ছিল, সেখানে বলছিল যদি আপনি নিজের সন্তানের জন্মদিন শিবালয়ে গিয়ে যত বয়স হচ্ছে তত সংখ্যক দীপদান করতে পারেন তাহলে আয়ু বৃদ্ধি পায়। সুতরাং শিবালয়ে করা দীপদান সর্বদা আয়ু বৃদ্ধি করে। তাই এই মানে চৈত্র মাসের যে চারটি সোমবার অবশ্যই দুটি জায়গায় দুটি প্রদীপ অবশ্যই দান করুন। চতুর্থ কাজ, চৈত্র মাসের সোমবারের দিন সূর্য অর্ঘ্য এবং চন্দ্র অর্ঘ্য দিতে ভুলবেন না। কেন বলছি সূর্য অর্ঘ্য অথবা চন্দ্র অর্ঘ্য দিতে? কারণ আছে। দেখুন, আমাদের শাস্ত্র বলছে যে চন্দ্রমা মানস জাত চক্ষু সূর্য দায়শ্চ স্তোত্র দায়শ্চ প্রাণশ্চ মুখাদগ্নি রজায়ত। অর্থাৎ কি, যে আমাদের চন্দ্র আমাদের মনটাকে কন্ট্রোল করে এবং সূর্য আমাদের চক্ষুকে নিয়ন্ত্রণ করে। দেখবেন মহাদেব স্বয়ং চন্দ্রকে মস্তকে এবং সূর্যকে নিজের হৃদয়ে স্থান দিয়েছেন। তাই সূর্য অর্ঘ্য এবং চন্দ্র অর্ঘ্য বিনা এই সোমবার ব্রত বৃথা। এই জন্য ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠতে হবে আপনাকে, আগে সূর্য অর্ঘ্য দিয়ে দিতে হবে, তারপরে শিবালয়ে যাবেন। আবার পুনরায় রাত্রে যখন চন্দ্রদেব আকাশে উঠবেন তখন অবশ্যই দুধ মিশ্রিত জলে কালো তিল এবং যদি শ্বেত পুষ্প থাকে দিয়ে চন্দ্র অর্ঘ্য দিন। চন্দ্র অর্ঘ্য কিভাবে দিতে হয় পূর্ণিমা ব্রত নিয়ে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। যদি না জানেন চন্দ্র অর্ঘ্য কিভাবে দিতে হয় সেটা দেখে নেবেন। এবং সূর্য অর্ঘ্য কিভাবে দিতে হয় তা নিয়েও ভিডিও আছে, দুটো দেখে নেবেন, দিলে বুঝে যাবেন কিভাবে চন্দ্র এবং সূর্য অর্ঘ্য দিতে হয়। এইভাবে এই যে চারটা আমি কাজ বলে গেলাম, এগুলো একটু পরিবর্তন করে দিন, দেখবেন আপনার যে মানে চৈত্র মাসের যে সোমবার ব্রত সেটা দ্বিগুণ হারে তার ফল মানে পাচ্ছেন আপনি। সুতরাং এইভাবে ব্রতটিকে পালন করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের কাছে, বিশেষ করে আপনাদের যদি আপনারা মাতারা দেখছেন আমার ভিডিওটি, তাহলে আপনাদের বান্ধবীর কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন। যারা যারা এই চৈত্র মাসের সোমবার ব্রতটি করেন তাদের বলুন এইভাবে ব্রতটিকে একটু পরিবর্তন করতে, তাহলে দুগুণ হারে আপনারা ফল পাবেন। ভালো থাকবেন। সবশেষে বলবো, যদি আপনি প্রকৃত মহাদেবের ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই ওম নমো ভগবতে রুদ্রায় লিখে যাবেন। সবশেষে বলবো আবার ওম নমো ভগবতে রুদ্রায়। ভালো থাকুন, নমস্কার।